এখন বক্তব্য শোনার মতো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ করুণা যে আপনারা ইলমের বাগানে বসে আছেন, আর জ্ঞানের বাগানটার নাম কি? গোপালপুর সোহাগিয়া মাদ্রাসা। আমি প্রথমে এসে মাদ্রাসার নামটি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করে বুঝতে পারলাম মাদ্রাসাটির নাম সোহাগিয়া কালিমিয়া মাদ্রাসা। নামের মধ্যে প্রথমে যে অংশটা সোহাগিয়া, এ শব্দতে আমার ব্রেনটা গেল যে সোহাগিয়া কেন? কোন কি ব্যক্তির নাম, কোন কি আল্লাহর বান্দির নাম? তো খবর পেলাম যে হ্যাঁ, যিনি মাদ্রাসায় জমি দান করেছেন। তো একটা জিনিস লক্ষ্য করেন, যিনি এখন কবরস্থ হয়ে গেছেন, কিন্তু আল্লাহর বাণী যেখান থেকে প্রচার করা হয়, রসুলের শরীয়ত যেখান থেকে শেখানো হয়, ওই মাদ্রাসা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে যিনি জায়গা দিয়েছিলেন, আজকে এবং আগামী কিয়ামত পর্যন্ত মাদ্রাসা যতদিন থাকবে ওনাকে স্মরণ করা হবে। যতজন শুনবে ততজন ওই নামে দোয়া করবে। তো আজ আপনারা জ্ঞানের একটি জায়গায়, জ্ঞানের বাগানে বসে আছেন। জ্ঞানের জায়গা থেকে কি নেওয়া দরকার? জ্ঞান। শিক্ষার জায়গা থেকে কি নেওয়া দরকার? শিক্ষা। বর্তমান সময়ে আমাদের যে পরিস্থিতি, ওই পরিস্থিতিকে লক্ষ্য রেখেই আজকের আমি আলোচনা শুরু করছি। পবিত্র কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা কোরআন শরীফের সূরা বাকারার আয়াত। আর যেনারা কেবলে কোরআন শরীফ পড়া শুরু করেছেন তেনারাও কিন্তু এই আয়াতটা পড়া জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এখানটা দিয়ে আমি বক্তব্য সূচনা করি। আল্লাহ পাক বললেন, এ এমন এক কিতাব যে কিতাবে কোনো সন্দেহের অবকাশ নাই। কোরআনকে আল্লাহ কোরআন বললেন না, কিতাব বললেন। লক্ষ্য করেছেন, আমি আপনাদের বোঝার জন্য একদম সহজভাবে ইলমি আলোচনাটাকেও সহজ করার চেষ্টা করছি। আল্লাহ কোরআন শরীফের প্রথমে যে আয়াতটা বললেন, বলছেন যে এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। এই কিতাবটার নাম আমরা কি জানি? কোরআনুল কারীম, তাই তো নাকি? কোরআন শরীফ, কোরআন মাজিদ বা আল কোরআনুল হাকিম, এটাই তো জানি নাকি? তো আল্লাহ জালিকাল কোরআন বললেন না, জালিকাল কিতাব বললেন। কিতাবে কি থাকে গো?
জ্ঞান। কিতাবে কি থাকে? জ্ঞান। কিতাবে কি থাকে? নলেজ। কিতাবের মধ্যে কি থাকে? শিক্ষা। কিতাবের মধ্যে কি থাকে? জ্ঞান, ইলম, বিদ্যা। এই যে আয়াত, জানি না আপনারা কতটা বুঝতে পারছেন আমার ব্যাখ্যা, আমি আপনাদের জন্য সহজ করে দিই। আল্লাহ পাক কোরআন বললেন না, আল্লাহ পাক নিজের বাণী বললেন না, বরং আল্লাহ পাক বললেন কিতাব। তার মানে হচ্ছে একটাই, কিতাবে জ্ঞান থাকে, কিতাবে বিদ্যা থাকে, কিতাবে এডুকেশন থাকে, কিতাবে নলেজ থাকে। আল্লাহ পাক কোরআনটাকে কিতাব বলে আখ্যায়িত করলেন যাতে বান্দা সকলের কাছে একটা মেসেজ যায়, একটা বার্তা যায়, একটা এই বার্তা চলে যায় যে মহান আল্লাহ কিতাব বলছেন, তার মানে কিতাবের দিকে আমাদেরকে আগ্রহ প্রকাশ করার নির্দেশ প্রদান করছেন, কিতাব পঠনের দিকে আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। তাহলে আজকে যে জ্ঞানের বাগানে আছেন, এই জ্ঞানের বাগান থেকে কিতাবি জ্ঞান নেওয়া দরকার আছে না নাই গো? তো আল্লাহ কোরআনে কিতাব বলে আখ্যায়িত করলেন, আর কিতাব মানেই হচ্ছে জ্ঞান। তো আল্লাহ পাক কোরআনে প্রথমে জ্ঞানের কথা আমাদেরকে বলেছেন। রাজ আমি আপনাকেও যদি বলি, আপনাকেও যদি জিজ্ঞাসা করি কে do you any knowledge about Islam, ইসলাম সম্পর্কে তোমার কোনো কি জ্ঞান আছে? অনেকে হয়তো এক বাক্যে বলে দিতে পারেন, হুজুর yes I have many knowledges, অনেক জ্ঞান আমার কাছে আছে ইসলাম সম্পর্কে। যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, please tell me about ওয়াজু, অ্যাবাউট সালাহ, অ্যাবাউট আযান, অ্যাবাউট নামাজ, তখন কি বলবেন? অনেকে হয়তো বলবেন হ্যাঁ আমি জানি, নামাজ পড়া জানি, কিন্তু নামাজের ডিটেলস যখন আমি জিজ্ঞাসা করব ডিটেলিং করতে আপনি পারবেন না। তার কারণ সেই জ্ঞান আমরা নিই না, সেই শিক্ষা আমরা নিই না। তো জ্ঞানের বাগানে এসে কিছু শিক্ষা আমাদের নিয়ে যেতে হবে। আজ বর্তমান যে আমাদের পরিস্থিতি, মুসলিম সমাজের, মুসলিম কমিউনিটির, সেই সমাজের পরিস্থিতি হলে এটাই, আমরা সব করতে পারি, জ্ঞান নেওয়ার ক্ষেত্রে আমরা একটু কঞ্জুসি করি, শিক্ষা অর্জন করার ক্ষেত্রে আমরা একটু পিছু হাঁটি, এডুকেশন গেইন করার ক্ষেত্রে আমরা একটু পিছিয়ে যাই। কিন্তু মনে রাখবেন, আজকের যে গোপালপুর সোহাগিয়া মাদ্রাসার পরিচালকগণ এই সুন্দরভাবে আপনাদের জন্য আলিশান প্যান্ডাল বানিয়েছে, যাতে আপনারা এখানে বসে মাদ্রাসা সম্পর্কে আপনারা অবগত হতে পারেন, আপনারা জ্ঞান নিয়ে যেতে পারেন। আগামী দিনে আপনারা নিজেদের সন্তান সন্ততিদেরকে মাদ্রাসার দিকে আপনারা আগে বাড়াতে পারেন, যাতে তারাও শিক্ষা অর্জন করতে পারে।
মনে রাখবেন, শিক্ষার সম্পর্কে পবিত্র কোরআন শরীফের মধ্যে লক্ষ্য করুন, একাধিক জায়গায় আল্লাহ পাক জ্ঞানের কথা বলেছেন, একাধিক জায়গায় আল্লাহ কোরআনের কথা বলেছেন। এই যে জালিকাল কিতাব, এর পরের অংশটা হচ্ছে লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জ্ঞানকে আরবি ভাষায় ইলম বলা হয়, আর ইলম অনেক ধরনের হয়। একটা হয় ইলমে ইয়াকিন, যেখানে কোনো সন্দেহ থাকে না। আজ অধিকাংশ মানুষের ইলম এতটাই, যাদের নিশ্চিতভাবে ইলমে ইয়াকিন নাই, যার কারণে কথায় কথায় ফতুয়াবাজি করে। আজকের যুগে অধিকাংশ মানুষ অল্প জ্ঞান অর্জন করে নিজেকে ভাবে বেশি জ্ঞানী হয়ে গেলাম, যার কারণে কি হয়, সমাজে ফিতনা ছড়ায়, সমাজের মধ্যে কনফিউশন ক্রিয়েট করে। এই সমস্ত ব্যক্তিবর্গরা যাদেরকে আজকে শিক্ষা নেওয়া দরকার আছে, যে আল্লাহ পাক বলেছেন জালিকাল কিতাব, এমন এক কিতাব লা রাইবা ফি, যেখানে কোনো সন্দেহের অবকাশ নাই। তার মানে কিতাব থেকে এমন ইলম অর্জন করুন, এমন জ্ঞান অর্জন করুন, যেটা সুনিশ্চিতভাবে আপনি ইলমে ইয়াকিন অর্জন করতে পারবেন। কোরআন শরীফের মধ্যে 3,23,760 খানা হরফ আছে। কয়খানা? 3,23,760 খানা। এই যে আজকে কারিয়ে কোরআন যারা হলেন, আপনাদেরই পরিচিত যে তিনজন আজকে কারি হলেন, কেরাত কোর্স সম্পূর্ণ করলেন আপনাদের মাদ্রাসা থেকে, এনারা গিয়ে ভবিষ্যতে আগামী দিনে আপনাদের জন্য, আপনাদেরকে ইসলাম সম্পর্কে অবগত করার জন্য এই কারিয়ে কোরআনরাই ব্যস্ত হবেন। কোন মাদ্রাসার সঙ্গে যুক্ত হবেন, কোন মসজিদে ইমামতি করবেন, ইমামতির মাধ্যম দিয়ে ইসলাম প্রচার করবেন, শিক্ষকতার মাধ্যম দিয়ে ইলম প্রচার প্রসার করবেন। এনারা যে কারিয়ে কোরআন হলেন, তো এনারা জানেন পবিত্র কোরআন শরীফ, যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক জ্ঞানের কথা কত জায়গায় বলেছেন জানেন? 50 থেকে 60 জায়গায় ইলমের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন। তো ইলম, জ্ঞান, এডুকেশন নিতে হবে। এডুকেশন না হলে মানুষের মধ্যে আলো আসবে না, অন্ধকার ছেয়ে যাবে। পবিত্র কোরআন শরীফে একটি আয়াত উঠিয়ে দেখুন, আল্লাহ পাকের এই আয়াতটি সকলে জানেন। আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন, সৃষ্টি করার আগে ফেরেশতাদেরকে ডাকে, ডাকার পরে আল্লাহ পাক বলছেন, কি বলেন? আয়াতের প্রথম অংশ,
ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ বলছেন, হে আমার ফেরেশতা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার বুকে এই ভূপৃষ্ঠে সরজমিনে আমার একজন নায়েব, একজন খলিফা, একজন প্রতিনিধি আমি বানাতে চাই। তো আল্লাহর ফেরেশতারা ভাবলেন আল্লাহ খলিফা করবেন তার মানে যাতে সে আল্লাহর তাসবিহ করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর গুণগান করে, আল্লাহর গুণচর্চা করে। তো তখন ফেরেশতারা ভাবলেন যে আমরা তো আল্লাহর গুণগান করছি, আমরা তো আল্লাহর তাসবিহ করছি, আমরা তো আল্লাহর ইবাদত করছি, তা আল্লাহ আবার এমন কোন ব্যক্তিকে কেন খলিফা করবেন, আমরাও খলিফা হতে পারতাম। এমন একটি চিন্তাধারা ফেরেশতার মধ্যে এসেছিল, যার কারণে ফেরেশতারা বলেন, হে আল্লাহ, নাহনু নুসাব্বিহু ওয়া নুকদ্দিসু লাক, হে আল্লাহ আমরা তো তোমার তাসবিহ করি, আমরা তো তোমার গুণগান করি, আমরা তো তোমার গুণকীর্তন করি, তোমার গুণচর্চা করি। তখন আল্লাহ পাকের দিকে ফেরেশতারা বলেন, আতাজআলু ফিহা আতাজআলু মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, হে আল্লাহ এমন কোন প্রাণীকে তুমি বানাবে, মানুষ জাতিকে সৃষ্টি করবে যে মানুষ জাতি মাইয়ুফসিদু ফিহা, যে দুনিয়ার বুকে গিয়ে ফাসাদ করবে, ওয়াসফিকুদ দিমা, রক্তাক্ত করবে, ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকদ্দিসু লাক, এ আল্লাহ আমরা তো ফেরেশতারা তোমার ইবাদতের জন্য আছি, তোমার তাসবিহের জন্য আছি, তোমার গুণগান করার জন্য আছি। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, এ ফেরেশতা,
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন,
আমি যেটা জানি, আমি যেটা বুঝি, আমার যে জ্ঞান আছে সেই ইলম তোমার নাই। তো ফেরেশতাদের মধ্যে কিছুক্ষণের জন্য তিনারা ভেবেছিলেন যে নায়েব তো আমরাও হতে পারতাম, আমরাও খলিফা হতে পারতাম, আল্লাহ অন্য কাউকে কেন খলিফা করলেন? তো আল্লাহ পাক আদমকে কেন খলিফা বানালেন, আদম আলাইহিস সালামকে কেন প্রতিনিধিত্ব দান করলেন জানেন? কিসের জন্য জানেন? এ পরের আয়াতে আল্লাহ পাক বলেন,
ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা,
আল্লাহ পাক সব জিনিসের জ্ঞান, নাম আদম নবীকে শিখিয়ে দিলেন। এডুকেশন, জ্ঞান, বিদ্যা, ইলম দান করে দিলেন। यानी तमाम चीजों के नाम आदम नबी को अल्लाह ने अता किया। তারপর
সুম্মা আরাদাহুম আলাল মালাইকা,
এবার আদম নবীকে ফেরেশতাদের সামনে পেশ করে দিলেন। সব জিনিসে জ্ঞান দেওয়ার পরে এবার পেশ করে দিলেন। কেন? কারণ তারা প্রথমে ভাবছিল যে আল্লাহ আমরা তো তাসবিহ করছি, আদমকে সৃষ্টি করা কি দরকার? তা আদম নবী সৃষ্টি না হলে আপনি আমি হতাম?
আমাদের সকলের আদি পিতা কে? আদম আলাইহিস সালাম, আদম নবী। তো আল্লাহ পাক ফেরেশতাদের সামনে আদম নবীকে পেশ করলেন। তারপর আল্লাহ পাক বলেন, এ আমার ফেরেশতারা, এবার তোমরা বলো,
আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন।
আসলে যদি তোমরা এ ব্যাপারে সত্য হও, এ ব্যাপারে যদি তোমরা আসলেই সম্পূর্ণভাবে সত্য হও, তাহলে এই সব জিনিসগুলোর নাম বলো যেগুলো আদম বলবে। মানে আল্লাহ পাক আদমকে জ্ঞান দিলেন, আদমকে এডুকেশন দান করলেন, আদমকে বিদ্যা দান করলেন, আদম আলাইহিস সালামকে ইলম দান করলেন, আর ফেরেশতাদের সামনে রাখলেন। ফেরেশতাদেরকে বলছেন, তোমরা বলো তাহলে জিনিসগুলোর নাম। তখন ফেরেশতারা কি বলছেন জানেন? ফেরেশতারা তখন বলেন, এ আল্লাহ, আমরা তো কিছুই ইলম রাখি না, ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ,
মা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
লা ইলমা লানা, we have no knowledge, কোন ধরনের জ্ঞান আমাদের কাছে নাই আল্লাহ। তবে হ্যাঁ, তুমি যেটুকু জ্ঞান দিয়েছো খোদা, ওইটুকু জ্ঞান আমাদের আছে। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, কারণ তুমি খোদা সব থেকে বড় জ্ঞানী আর সব থেকে বড় হাকিম। তখন ফেরেশতারা স্বীকার করলেন। এখানে একটা পয়েন্ট, সেটি হচ্ছে এই, আল্লাহ পাক আদম নবীকে শিক্ষা দান করেছিলেন, আদম নবীকে জ্ঞান দান করেছিলেন, আদম নবীকে বিদ্যা দান করেছিলেন। বিদ্যার কতটা গুরুত্ব, ইলমের কতটা গুরুত্ব, শিক্ষার কতটা আহমিয়াত, ইলমের কতটা গুরুত্ব, এই আয়াত থেকে আল্লাহ পাকের এই নির্দেশ থেকে স্পষ্ট হচ্ছে कि अगर अल्लाह ने सिर्फ आदम को मिट्टी से बनाया इसलिए उनको मुअज्जम नहीं किया, बल्कि उन्हें नबूवत और इल्म अता किया था, इसीलिए अल्लाह पाक ने उनको मुअज्जज करार दिया। তো আমাদের প্রত্যেককেই এই জ্ঞান নেওয়া দরকার আছে যে ইসলামিক এডুকেশন, ইসলামিক ইলম, ইসলামিক শিক্ষা কতটা গুরুত্ব, আর শিক্ষার সম্পর্কে আল্লাহ পাক কতটা আমাদেরকে আগ্রহ প্রকাশ করার কথা বলেছেন। কোরআন শরীফের সর্বপ্রথম আয়াত কোনটা নাজিল হয়েছে জানেন? সূরা আলাকের আয়াত।
সূরা আলাক, আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই আয়াতটা আল্লাহ পাক প্রথমে নাযিল করেছেন। মুফাসসিরিনে কেরাম ওনাদের তাফসীর পড়ুন, বুঝতে পারবেন কোরআনের সর্বপ্রথম আয়াতই হলো ইকরা, to read. It is education, it is knowledge. শিক্ষার কথা আল্লাহ আগে বলেছেন। এখানে নামাজের হুকুম দেন নাই আল্লাহ। প্রথমে নামাজ সম্পর্কে আয়াত নাজিল করেন নাই, রোজা সম্পর্কে আয়াত নাজিল করেন নাই, হজ সম্পর্কে আয়াত নাজিল করেন নাই, যাকাত সম্পর্কে আয়াত নাজিল করেন নাই, বিবাহ সম্পর্কে আয়াত নাজিল করেন নাই। শুধুমাত্র প্রথম যে আয়াত যেটি আল্লাহ পাক নাজিল করেছেন সেটি হচ্ছে টু রিড, অর্থাৎ জ্ঞান অর্জন করা, শিক্ষা নেওয়া, ইলম অর্জন করা। তার মানে হচ্ছে একটাই, আল্লাহ পাক ইসলাম ধর্মটার সর্বপ্রথম যে বার্তা, মেসেজ, যে পয়গাম, সেটা হচ্ছে ইলম অর্জন করা। আজ গোপালপুর মাদ্রাসা সোহাগিয়া কালিমিয়া, এই ইলিমের বাগানে আপনারা বসে আছেন। আর আমাদের মধ্যে দেখা যাচ্ছে আমরা ইলিম অর্জন করার চাইতে বেশি অন্যান্য দিকে আমরা ধ্যান দিই। আজ বর্তমান মুসলিম কমিউনিটির হাল এটাই। বর্তমান আমাদের নানান দিকে ডেভেলপ হচ্ছে। আজ দেখবেন আপনার বাড়ি যদি কাঁচা ছিল এখন পাকা, দোয়া করছে আল্লাহ আপনার বাড়িকে আরো সুন্দর করুক, তাতে কোনো অসুবিধা নাই, ডেভেলপ হচ্ছে। আজ রাস্তা কাঁচা ছিল বহুদিন আগে, এখন ডেভেলপ হচ্ছে। সব দিক থেকে মানুষ অন্যান্য দিক থেকে সচেতন হচ্ছে, ডেভেলপ হচ্ছে। কিন্তু কি হচ্ছে, আমার বাচ্চা যখন 15 বছর বয়স হচ্ছে, কোন রকম ভাবে যদি সে ম্যাট্রিক পর্যন্ত মানে মাধ্যমিক পরীক্ষা হলো, পাস করলো, তাও মনে হয় অনেকে যায় না, তার আগে বলছে যাও বাবা পাহাড়ে চলে যাও, কাজ করো, আমাকে কাজ করে খাওয়াও, আমাকে টাকা দাও। কেউ খারাপ ভাববে না, এটা আমাদের বর্তমান রিয়ালিটি, এটা আমাদের পরিস্থিতি। মনে রাখবেন, শিক্ষা চাকরির জন্য নয়, জ্ঞান অর্জন করা জব করার জন্য নয়, শিক্ষা নেওয়াটা কোন কোম্পানিতে জব করার জন্য নয়। It is about yourself, শুধুমাত্র এটা আপনার নিজের অস্তিত্বের জন্য। কারণ education is life, education is necessary for everyone. প্রত্যেকের জন্য জ্ঞান অর্জন করা জরুরি। তার কারণ জ্ঞান মানুষকে আলো দেখায়, শিক্ষা মানুষকে রোশনি দেখায়। সর্বদা আমরা অন্ধকারে থাকতে পারি, কিন্তু জ্ঞান আপনাকে আলো দেখাবে, আপনাকে পথ দেখাবে, আপনাকে রাস্তা দেখাবে। দেখবেন আজ বর্তমান সময়ে আমি যদি 2050কে সামনে রাখি, এখন 2025, আগামী 25 ইন ফিউচার আমি যদি আজকে কোন রকমের কোন বিষয় কোন পরিকাঠামো তৈরি করি, ইন ফিউচার 50 বছর আগে, মানে 50 বছর নয় 25 বছর আগে যদি আপনি দেখেন, আগামী 25 বছরে তো সায়েন্স, টেকনোলজি এবং বর্তমান সময়ের যাবতীয় রকমের নিত্য নতুন যে সমস্ত ফাইন্ডিং বা রিসার্চের যে পরিকাঠামো তৈরি করা হয়, টেকনোলজি, সায়েন্স আগে যাবে না যাবে না? আর আমার বাড়ির আপনার বাড়ির ছেলে ক্লাস 5-6 পড়ে যদি বাড়িতে বসে যায়, কম্পিউটার সম্পর্কে নলেজ না থাকে, সায়েন্স সম্পর্কে জ্ঞান না থাকে, যদি ফিজিক্স সম্পর্কে জ্ঞান না থাকে, কেমিস্ট্রি সম্পর্কে জ্ঞান না থাকে, আপনার আমার বাচ্চা আগামী দিনে প্রতিষ্ঠিত হতে পারবে? পারবে না, এস্টাবলিশ হতে পারবে না। কারণ আজ বর্তমান সময়ে অন্য কমিউনিটির সঙ্গে, অন্য ধর্মের মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জীবন যাপন করার জন্য লাগবে অন্যান্য কমিউনিটির মতো আপনাদের এডুকেশন গেইন করা, শিক্ষা অর্জন করা। মনে রাখবেন, আমার আজকের স্পেসিফিক এটা বিষয় নয় যে আপনি খালি মাদ্রাসাতে পড়ান, মাদ্রাসাতেও পড়ান, ইসলামিক শিক্ষা।